চক্ষু শীতলের কারণ বানিয়ে দিন। শুধু তাই না, ওয়ালিল মুত্তাকিনা ইমামা, আর যারা মুত্তাকি পরহেজগার তাদের সর্দার বানিয়ে দিন। এই যে এটা হলো সন্তানের হক। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, সূরা আলে ইমরান আটত্রিশ নং আয়াত। হে আল্লাহ, আমাকে একজন পূত পবিত্র সন্তান দান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, একজন নেককার সন্তান আমাকে দান করো। তাহলে বোঝা গেল সন্তানের জন্য দোয়া করতে হয়, এটা সন্তানের হক। পাঁচ নম্বর হক হলো, আমাদের মাঝে অনেকেই বিভিন্ন জন বিভিন্ন কারণে সন্তানকে নষ্ট করে ফেলে, নাউজুবিল্লাহ। সন্তান গর্ভে আসার পরেও সন্তানকে নষ্ট করে ফেলে। কেন? তাকে খাওয়াবো কিভাবে, তার রিজিক কোথা থেকে আনবো, বা মানুষ কি বলবে এত সন্তান। অথচ আল্লাহ পাক কি বলেন, সূরা বানী ইসরাঈলের একত্রিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, যে তোমরা দারিদ্রতার ভয়ে রিজিকের অভাবে সন্তানকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম, আমি যেভাবে তোমাদেরকে রিজিক দান করে থাকি আমি তাদেরকেও রিজিক দান করব। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, যারা এই জঘন্য কাজ করে থাকে, যারা এই ঘৃণ্যতম কাজটি করে থাকে, আল্লাহ পাক বলেন ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, তাদের এই হত্যা করাটা সাংঘাতিক অন্যায়, মারাত্মক অন্যায়। তো ভ্রূণ সৃষ্টি হওয়ার পর সন্তানকে নষ্ট করা যাবে না। আবার আরেকজন আমাদের মধ্যে এটাও আছে, পশু সুলভ আচরণ। কেমন এটা? সন্তান গর্ভে আসার পর, এখন তো উন্নত প্রযুক্তির যুগ, পরীক্ষা করে পরীক্ষা করে দেখে পেটে বাচ্চা সন্তান ছেলে না মেয়ে। তো যখন জানতে পারে এটা আমার চাহিদা অনুযায়ী হয় নাই, অর্থাৎ আমি যা চাইছি তা হয় নাই, তখন সে কি করে এটাকে সরিয়ে ফেলে। এই যে কাজটা করলো, এই যে সরিয়ে ফেললো, একজন মানুষকে হত্যা করলে যে সব গুনাহ হতো, আল্লাহ তাকে সেই গুনাহ দান করবে। একজন মানুষকে হত্যা করা গুনাহ তার নামে লেখা হবে।
সর্বশেষ আরেকটি, আমরা সন্তান হওয়ার পর বলে থাকি কি, সন্তানটা কি ছেলে না মেয়ে বলে থাকি না? অথচ এমনটা বলা উচিত নয়, বরং এমন বলা উচিত আসলে সন্তানটা কি সুস্থ হয়েছে, সন্তানকে সার্বিকভাবে সুস্থ হয়েছে, এমন বলা উচিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, যখন তিনার বংশে বা তিনার স্বজনদের মধ্যে কোনো বাচ্চা হতো তখন তিনি বলতেন না লা গুলামান ওয়ালা জারিয়াতান, দেখি ছেলে না মেয়ে সেটা বলতেন না। বলতেন কি, যখন জিজ্ঞেস করা হতো ছেলে না মেয়ে, তখন তিনি বলতেন ইদা কিলা, যখন তখন যখন তাকে বলা হতো এটা কি খুলিকা সাউইয়ান, এটা কি সম্পূর্ণ সুস্থ হয়েছে, তখন কি বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তিনি জিজ্ঞেস করতেন না ছেলেটা কি সন্তানটা কি ছেলে না মেয়ে, এটা জিজ্ঞেস করতেন না। কি জিজ্ঞেস করতেন? সুস্থ হয়েছে কিনা। কারণ জিজ্ঞেস করে লাভ কি? হয়তো আমি আপনার মেয়ে চাচ্ছি না, ছেলে চাচ্ছি না, আমার মতো আপনার মতো হাজারো বাবা মা আছে যারা সন্তানের জন্য হাহাকার করতেছে, পাচ্ছে না। এই আমলগুলো হলো, এই দায়িত্বগুলো হলো সন্তান বা সন্তান জন্ম নেওয়ার আগে। আল্লাহ প্রত্যেককে আমরা বলা যে সন্তান হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বান্দাদেরকে যত নিয়ামত দান করেছেন, পৃথিবীতে বান্দার আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নিয়ামত প্রাপ্ত হয়েছে নিয়ামত প্রাপ্ত হয়েছে তন্মধ্যে সন্তান হলো অন্যতম একটি নিয়ামত। পৃথিবীতে যত বড় বড় নিয়ামত রয়েছে তন্মধ্যে সন্তান অন্যতম একটি বড় নিয়ামত। আগেরকার যুগের নবী রাসূলগণ, প্রত্যেক নবী রাসূল সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, যেহেতু সন্তান আল্লাহ পাকের নিয়ামত, সেজন্য কোনো নবী রাসূল তারা চাইতেন না যে নিঃসন্তান থাকুক, সেজন্য আল্লাহর কাছে দোয়া করতেন। বিশেষ করে যে সমস্ত নবী বৃদ্ধ হওয়ার পরও সন্তান লাভ করতেছিলেন না, এমন দুইজন নবীর উদ্ধৃতি আমি আপনার সামনে পেশ করেছি। একজন হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আশি বছর ছিয়াশি বছর হয়ে গেছে কিন্তু সন্তান লাভ করতেছিলেন না, আল্লাহ পাক তাকে সন্তান দিচ্ছিলেন না। তো আল্লাহ কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করো, আমাকে একজন নেককার সন্তান দান করো। আল্লাহ পাক সন্তান দান করলেন। আরেকজন নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তিনিও বৃদ্ধ হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, হাড্ডি নরম হয়ে গেছে, সন্তান হচ্ছিল না।
হযরত জাকারিয়া আলাইহিস সালামের বাগনি হযরত মারিয়াম আলাইহিস সালামকে দেখলেন বেমৌসুমে, অর্থাৎ যখন যেই ফলের মৌসুম না তখন ওই ওই সময় তিনি তার কাছে ওই ফল পেতেন। শীতকালে গরমের ফল, আবার গরমকালে শীতের মৌসুমের ফল। তো জিজ্ঞেস করলেন, মা তুমি এই ফল কোথা থেকে পেলে? উত্তর কি দিলেন? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই বিষয়টি দেখলেন যে বেমৌসুমি ফল, যখন যে ফলের মৌসুম না আল্লাহ পাক তখন ওই ফল দান করেন। তো যে আল্লাহ পাক মৌসুমহীন ফল দান করতে পারেন, সে আল্লাহ যদি ইচ্ছা করেন চান, তাহলে আমার আমি যদিও বৃদ্ধ হয়ে গেছি, যদিও আমার চুলদাড়ি পেকে গেছে, আমার হাড্ডি নরম হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে আমাকে বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে। তো তার মনে এই আশার সঞ্চার হলো। তিনি আর দেরি করলেন না, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা শুরু করে দিলেন। প্রার্থনার ভাষা কী ছিল, ভঙ্গি কী ছিল, এ বিষয়ে গত সপ্তাহে alochona করেছি। তবে তিনি এই দোয়া করেছিলেন, আল্লাহ আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার চুলগুলো পেকে গেছে, হাড়গুলো নরম হয়ে গেছে, যদিও এই সময়ে সন্তান হওয়া সম্ভব না, কিন্তু তুমি আল্লাহ, তুমি তো এমন আল্লাহ যে আল্লাহ মৌসুমহীন ফল দিতে পারো, তুমি ইচ্ছা করলে আমার এই বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারো। তো আল্লাহর কাছে দোয়া দোয়া শুরু করে দিলেন, রব্বি হাবলি রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে একজন যুররিয়াতান তাইয়্যিবাহ পবিত্র সন্তান দান করুন, যেমন তেমন সন্তান না, যদি সন্তান দিতেই হয় তাহলে যেমন তেমন সন্তান না, কেমন সন্তান দান করো? পবিত্র সন্তান দান করো। ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই তুমি অভাবের দোয়া শ্রবণকারী, মুখাপেক্ষীর দোয়া তুমি শ্রবণকারী। আল্লাহ আমি একজন মুখাপেক্ষী, আমাকে একটা সন্তান দান করো।
তাহলে আমরা গত সপ্তাহের alochona থেকে আমরা দুটি জিনিস জানতে পারলাম। একটি হলো সন্তান আল্লাহ পাকের বড় নিয়ামত, দ্বিতীয় হলো সন্তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, প্রার্থনা করতে হয়, আল্লাহ আমাকে সন্তান দাও এবং নেককার সন্তান দান করো। শুধু নবীরাই দোয়া করেছেন বিষয়টা এমন না, বরং যারা ইবাদুর রহমান, আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, যারা আল্লাহ পাকের প্রকৃত বান্দা, প্রকৃত মুমিন যারা, তারাও যুগে যুগে আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করেছেন, এখনও করে। সেজন্য সন্তান এমন একটি নিয়ামত, যে নিয়ামত সাধারণ কোনো নিয়ামত নয়। আমাদের অর্থকড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, এগুলো যেমন একটি সাধারণ নিয়ামত, সন্তান এরকম সাধারণ কোনো নিয়ামত নয়, বরং সন্তান হলো আল্লাহ পাকের অন্যতম শ্রেষ্ঠ একটি নিয়ামত। তো একজন মা, একজন বাবা যদি শ্রেষ্ঠ সন্তান পেতে চায়, যদি কোনো পবিত্র সন্তান লাভ করতে চায়, পবিত্র সন্তান পেতে চায় বা পৃথিবীবাসীকে একজন পবিত্র সন্তান উপহার দিতে চায়, তাহলে প্রতিটি হব বাবা হব মার জন্য কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। ঠিক তদরূপভাবে সন্তান যখন বড় হবে, বাবা মা যখন বেঁচে থাকবে এবং যখন মারা যাবে, বেঁচে থাকার মুহূর্তেও এবং মৃত্যুর পরেও সন্তানের উপর পিতা মাতার প্রতি কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। তো পিতা মাতার উপর সন্তানের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য, তন্মধ্যে প্রথম দায়িত্ব কর্তব্য হলো একজন মুত্তাকি, পরহেজগার, সলেহা, একজন সৎ মা নির্বাচন করা, একজন সৎ মা নির্বাচন করা। ছেলে একজন সৎ মা নির্বাচন করবে, আবার মেয়ে একজন সৎ বাবা নির্বাচন করবে। শুধু বিষয়টা এমন না যে ছেলেই শুধু সন্তানের জন্য সৎ একজন মুত্তাকি পরহেজগার মা নির্বাচন করবে আর মেয়ে করবে না, বিষয়টা এমন না। বরং একজন মেয়েও একজন মাও সে কি করবে, তার সন্তানের জন্য একজন নেককার মুত্তাকি পরহেজগার বাবা নির্বাচন করবে।
তো প্রথম হক হলো একজন সৎ মা নির্বাচন করা। বুখারীর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বিবাহের চারটি মৌলিক বিষয় তুলে ধরেছেন। পৃথিবীতে যত শাদী হয়, যত বিবাহ হয়, তার চারটি মানদণ্ড রয়েছে, চারটি মৌলিক বিষয় রয়েছে। যে চারটি বিষয়কে সামনে রেখে পৃথিবীবাসীর মধ্যে বিবাহ হয়ে থাকে। লক্ষ্য করে দেখুন, চিন্তা করে দেখুন, কত বাস্তবসম্মত কথা। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি বলেছেন, সেটা এখনো পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়িত হচ্ছে। চারটি বিষয় কি? এক নম্বর হলো লিমালিহা, সন্তানকে বিবাহ দেওয়া হয় বা বিবাহ করানো হয় কি দেখে? সম্পদ দেখে, তার মাল দেখে। ছেলে বা মেয়ের অর্থকড়ি কেমন আছে, ব্যাংক ব্যালেন্স কেমন আছে, সম্পদকে মানদণ্ড করা হয়, সম্পদ সম্পদের বিবেচনা করা হয়, সম্পদকে মূল লক্ষ্য লক্ষ্য রাখা হয়। দ্বিতীয়ত ওয়ালি হাসাবিহা, যখন কোনো সন্তান ছেলে বা মেয়েকে বিবাহ দেওয়া হয় তখন তার বংশমর্যাদা কি, তার সামাজিক মর্যাদা কেমন, তার বংশীয় মর্যাদা কেমন, সে বিষয়টি দেখা হয়। তৃতীয়ত ওয়ালি জামা আলিহা, সৌন্দর্য দেখা হয়। সৌন্দর্য, ছেলেটা দেখতে সুন্দর কিনা, মেয়েটা দেখতে সুন্দর কিনা, দেখতে সুঠাম দেহের অধিকারী কিনা, এরকম সৌন্দর্য দেখা হয়। চতুর্থ হলো ওয়ালিদিনিহা, বিবাহের ক্ষেত্রে দিনদারিতা, ধার্মিকতা দেখা হয়। মেয়েটা কি মুত্তাকি কিনা, ছেলেটা মুত্তাকি কিনা, দিনদার কিনা, নামাজ পড়ে কিনা, আল্লাহর হুকুম মানে কিনা, এসব দেখা হয়।
তো মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এভাবে। ব্যাখ্যাটি শুনলে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, তবে আগে থেকে বলে দেই, কেউ কষ্ট নেবেন না, বোঝার জন্য বলতে হবে। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন এভাবে, সম্পদ দেখে বিবাহ করা, সম্পদকে মূল টার্গেট হিসেবে নেওয়া, সম্পদকে মুখ্য বানানো, এটা হলো ইহুদিদের চরিত্র। কাদের চরিত্র? ইহুদিদের চরিত্র। ইহুদিদের চরিত্র হলো তাদের অর্থকড়ি, ব্যাংক ব্যালেন্স বা সম্পদ, এটা আগে, সন্তান যেমনই হোক, যদি সম্পদ ঠিক থাকে তাহলে সন্তান যেমনই হোক, এটা হলো তাদের মূল চরিত্র। অর্থাৎ সম্পদ তাদের আগে, দুনিয়া সবাই মরুক তাদের সম্পদ চাই। দ্বিতীয়ত ওয়ালি হাসাবিহা, বিবাহের ক্ষেত্রে বংশমর্যাদা বা সামাজিক তার গ্রহণযোগ্যতা কি, সামাজিক তার অবস্থান কি, এই বিষয়টাকে মূল লক্ষ্য রেখে মূল মানদণ্ড করে বিবাহ শাদী করান কারা? যারা মূর্তি পূজক, হিন্দু এবং অন্যান্য ধর্মী যারা মূর্তিকে পূজা করে, যারা মূর্তি পূজক, তারা এই বিষয়টাকে মানদণ্ড বানায়, মূল টার্গেট বানায়। তৃতীয়ত ওয়ালি জামা আলিহা, সৌন্দর্য, সৌন্দর্যকে মূল টার্গেট করে বা সৌন্দর্যকে মুখ্য বানিয়ে যারা বিবাহ শাদী করান তারা কারা? তারা হলো খ্রিস্টীয় সম্প্রদায়, খ্রিস্টানরা। অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে তাদের মূল টার্গেট হলো সৌন্দর্য। আর যারা মুসলমান মুমিন, তাদের মূল মুখ্য উদ্দেশ্য হলো ওয়ালি দীনিহা, ধার্মিকতা, দিনদারিতা। তো আল্লাহ নবী বলেন, এই চারটির মধ্যে তুমি কোনটাকে প্রাধান্য দেবে? ফাজফার বিজাতি দিন, তুমি দিনদারিতাকে প্রাধান্য দাও, ধার্মিকতাকে প্রাধান্য দাও। তাহলে একজন মুমিনের, একজন মুসলমানের বিবাহের ক্ষেত্রে মুখ্য উদ্দেশ্য কোনটা? দিনদারিতা, ছেলে হোক বা মেয়ে হোক, দিনদারিতা প্রাধান্য দাও।
তো এখন প্রশ্ন আসতে পারে, হুজুর পৃথিবীতে চলতে গেলে তো বাকি তিনটাও লাগে, স্বাভাবিক প্রশ্ন আসতে পারে। তো মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম এর সুন্দর একটি জবাব দিয়েছেন, সেটি হলো একজন মুমিনের, একজন মুসলমানের বিবাহের ক্ষেত্রে মুখ্য উদ্দেশ্য হবে, মুখ্য হবে কি? তার দিনদারিতা। মূল টার্গেট হবে দিনদারিতা। যদি দিনদারিতার পাশাপাশি তার বংশীয় মর্যাদা কিছু ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি সাথে আরও তার কিছু সৌন্দর্য থাকে তাহলে আরও ভালো। যদি সাথে আরও কিছু সম্পদ থাকে তাহলে খারাপ না, আরও ভালো। তাহলে তাহলে একজন মুমিনের মূল টার্গেট হবে দিনদারিতা। বিবাহের ক্ষেত্রে একজন মুমিনের মূল টার্গেট কি হবে? দিনদারিতা, ধার্মিকতা। এই বিষয়টাকে মুখ্য রেখে সম্পদ, সৌন্দর্য, বংশের মর্যাদা এটা হবে সাইডের বিষয়। যদি কোনো মুসলমান, যদি কোনো মুত্তাকি ইমানদার এই আমলটা করতে পারে, একজন দিনদার ধার্মিক ছেলে বা মেয়ের মধ্যে বিবাহ কাজ সম্পাদন করতে পারে, যদি কোনো যদি কোনো অভিভাবক তার মেয়েকে একজন দিনদার মুত্তাকি ছেলের কাছে সুপর্দ করে, যদি তার বংশীয় মর্যাদা চক্ষু শীতলের কারণ বানিয়ে দেয়, শুধু তাই না, ওয়ালিল মুত্তাকিনা ইমামা, আর যারা মুত্তাকি পরহেজগার তাদের সর্দার বানিয়ে দেয়। এই যে এটা হলো সন্তানের হক। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দোয়া করেছে, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, সূরা আলে ইমরান আটত্রিশ নং আয়াত। হে আল্লাহ, আমাকে একজন পূত পবিত্র সন্তান দান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, একজন নেককার সন্তান আমাকে দান করো। তাহলে বোঝা গেল সন্তানের জন্য দোয়া করতে হয়, এটা সন্তানের হক। পাঁচ নম্বর হক হলো, আমাদের মাঝে অনেকেই বিভিন্ন জন বিভিন্ন কারণে সন্তানকে নষ্ট করে ফেলে, নাউজুবিল্লাহ। সন্তান গর্ভে আসার পরেও সন্তানকে নষ্ট করে ফেলে। কেন? তাকে খাওয়াবো কিভাবে, তার রিজিক কোথা থেকে আনবো, বা মানুষ কি বলবে এত সন্তান। অথচ আল্লাহ পাক কি বলেন? সূরা বানী ইসরাঈলের একত্রিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশয়াতা ইমলাক, যে তোমরা দারিদ্রতার ভয়ে রিজিকের অভাবে সন্তানকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি যেভাবে তোমাদেরকে রিজিক দান করে থাকি আমি তাদেরকেও রিজিক দান করব। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, যারা এই জঘন্য কাজ করে থাকে, যারা এই ঘৃণ্যতম কাজটি করে থাকে, আল্লাহ পাক বলেন ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, তাদের এই হত্যা করাটা সাংঘাতিক অন্যায়, মারাত্মক অন্যায়। তো ভ্রূণ সৃষ্টি হওয়ার পর সন্তানকে নষ্ট করা যাবে না। আবার আরেকজন আমাদের মধ্যে এটাও আছে, পশু সুলভ আচরণ। কেমন এটা? সন্তান গর্ভে আসার পর, এখন তো উন্নত প্রযুক্তির যুগ, পরীক্ষা করে পরীক্ষা করে দেখে পেটে বাচ্চা সন্তান ছেলে না মেয়ে। তো যখন জানতে পারে এটা আমার চাহিদা অনুযায়ী হয় নাই, অর্থাৎ আমি যা চাইছি তা হয় নাই, তখন সে কি করে এটাকে সরিয়ে ফেলে। এই যে কাজটা করলো, এই যে সরিয়ে ফেললো, একজন মানুষকে হত্যা করলে যে সব গুনাহ হতো, আল্লাহ তাকে সেই গুনাহ দান করবে। একজন মানুষকে হত্যা করা গুনাহ তার নামে লেখা হবে। সর্বশেষ আরেকটি, আমরা সন্তান হওয়ার পর বলে থাকি কি, সন্তানটা কি ছেলে না মেয়ে বলে থাকি না? অথচ এমনটা বলা উচিত নয়, বরং এমন বলা উচিত আসলে সন্তানটা কি সুস্থ হয়েছে, সন্তানকে সার্বিকভাবে সুস্থ হয়েছে, এমন বলা উচিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, যখন তিনার বংশে বা তিনার স্বজনদের মধ্যে কোনো বাচ্চা হতো, তখন তিনি বলতেন না লা গুলামান ওয়ালা জারিয়াতান, এটা কি ছেলে না মেয়ে সেটা বলতেন না। বলতেন কি, যখন জিজ্ঞেস করা হতো ছেলে না মেয়ে, তখন তিনি বলতেন ইদা কিলা, যখন তখন যখন তাকে বলা হতো এটা কি খুলিকা সাবিয়ান, এটা কি সম্পূর্ণ সুস্থ হয়েছে, তখন কি বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তিনি জিজ্ঞেস করতেন না ছেলেটাকে সন্তানটাকে ছেলে না মেয়ে, এর জিজ্ঞেস করতেন না। কি জিজ্ঞেস করতেন? সুস্থ হয়েছে কিনা। কারণ জিজ্ঞেস করে লাভ কি? হয়তো আমি আপনার মেয়ে চাচ্ছি না, ছেলে চাচ্ছি না, আমার মতো আপনার মতো হাজার বাবা মা আছে যারা সন্তানের জন্য হাহাকার করতেছে, পাচ্ছে না। এই আমলগুলো হলো, এই দায়িত্বগুলো হলো সন্তান সন্তান জন্ম নেওয়ার আগে।